দুষ্কৃতীদের হাতে তিনটি গুলি খেয়ে আহত পুলিশকর্মীর বাড়ি গিয়ে দেখা করলেন উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর তৃণমূল কংগ্রেসের শহর যুব সভাপতি রাজা ঘোষের নেতৃত্বে। ১ নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের দাসিয়া এলাকার বাসিন্দা ও পুলিশ কর্মী দেবেন বৈশ্য বাড়িতে গিয়ে দেবেন বৈশ্যকে সম্বর্ধনা দিলেন পুলিশ দিবসকে কেন্দ্র করে যুব কর্মীদের উদ্যোগে অভিনবভাবে। উল্লেখ্য, 15ই জানুয়ারি 2025-এ ইসলামপুর আদালত থেকে পুলিশের গাড়িতে করে গ্রেপ্তার হওয়া আসামিদের নিয়ে গোয়ালপোখর থানায় ফিরছিলেন পুলিশ কর্মীরা। পথে পাঞ্জিপাড়া কালীবাড়ি এলাকায় জাতীয় সড়কের ওপরে পুলিশের গাড়ি ঘিরে গুলি চালায় দুষ্কৃতীরা। ছিনতাই করে নিয়ে যাওয়া হয় আসামিদের। দুষ্কৃতীরা অনেক আগে থেকেই পুলিশের গাড়িটিকে অনুসরণ করছিল বলে জানা গেছে। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন দুই পুলিশকর্মী। তাদের নাম নিশিকান্ত সরকার ও দেবেন বৈশ্য। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। দেবেন বৈশ্যের তিনটি গুলি লাগে। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোম, সেখান থেকে আবার এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতার বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা করা হয়। সেখান থেকে সুস্থভাবে কিছুদিন আগে বাড়ি ফেরার পর সে কেমন রয়েছে এ নিয়ে পুলিশ দিবসকে কেন্দ্র করে দেখা ও সম্বর্ধনা দেওয়া হয়। তার সুস্থতা আরোগ্য কামনা করা হয়।
সকলকে জানাই, আজকে আপনারা সকলেও জানেন, আজ 1 সেপ্টেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ডে ঘোষণা করেছেন 1 সেপ্টেম্বর। 15ই জানুয়ারি উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়ায় একটা ঘটনা ঘটেছিল। সেই পাঞ্জিপাড়ায় দুষ্কৃতী আমাদের কিছু পুলিশ কনস্টেবলের ওপরে, পুলিশ কর্মীর ওপরে তারা গুলি চালায়। সেই গুলি লাগে আমাদের kaliyaganj এর দেবেন বৈশ্য, আমরা সকলে দেবেনদা বলে চিনি, অত্যন্ত সভ্য মানুষ, ভালো মানুষ এবং সকলের সাথে খুব ভালো পরিচিত বলে এবং kaliyaganj এর মানুষ খুব ভালো ব্যক্তি বলে ওনাকে চেনেন। আমাদের সকলেরই প্রিয় দাদা দেবেনদা ওখানে আহত হয় এবং গুরুতর আহত হয়ে উনি শিলিগুড়ি, পরে অ্যাপোলোতে উনি চিকিৎসা করেন। এই যে সমাজের জন্য যে একজন, হ্যাঁ, শিলিগুড়ির থেকে কলকাতা অ্যাপোলোতে ওনাকে ট্রান্সফার করা হয়।
শিলিগুড়ি থেকে কলকাতা অ্যাপোলো নাকি?
এই যে সমাজের প্রতি তার দায়িত্বভার, আজকে সমাজের প্রতি দায়িত্বভারের জন্য নিজের জানকেও বিপন্ন করে দিয়েছেন। সচরাচরভাবে আমরা এরকম পুলিশকে স্যালুট জানাই এবং পুলিশ ডের অরিজিনাল মান্যতা এরাদেরকে ছাড়া পুলিশ ডে পালন করা অসম্ভব। এরা সমাজের গর্ব, এরা আমাদের পশ্চিমবাংলা পুলিশের গর্ব, যে এদের জন্য সমাজ, পাবলিক, মানুষ সকলে আমরা সুস্থ আছি। আমাদের জন্য উনি নিজে জানকে বিপন্ন করে আজ আমাদের মাঝে আছেন। ওপরওয়ালার আশীর্বাদে, মানুষের আশীর্বাদে, সকলের আশীর্বাদে উনি সুস্থ আছেন, কিন্তু উনি এখনও অসুস্থ। আমরা আসলাম kaliyaganj শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। যেহেতু আপনারা সকলেই জানেন মাননীয় নেত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি বার্তা দিয়ে চলেছেন, সব সময় মানুষের পাশে থাকতে হবে, সমাজের যে যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দিতে হবে এবং তাদের পাশে থাকতে হবে। দেবেনদাকে বলে গেলাম, দেবেনদা আমরা সব সময় তোমার পাশে ছিলাম, আছি এবং থাকব।
দেবেন্দ্রের কয়টা গুলি লেগেছিল?
দেবেন্দার আমরা যেটুকুনি জানি যে 3টে গুলি লেগেছিল, খুব সাংঘাতিকভাবে গুলি লেগেছিল এবং ওনার বাবা মার আশীর্বাদে, সকলের ভালোবাসার আশীর্বাদে উনি আজ আমাদের মাঝে আছেন, সুস্থ আছেন। আরও কিছু অপারেশন বাকি রয়েছে, উনি আমরা আশা করি এবং দ্রুত তার সুস্থতার কামনা আমরা শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাম্য করি।
সামনের একটা ছবি নেব।